আমার বউটার জন্য সত্যি খারাপ লাগছে।
আহারে,
সিরিয়াস।
উড়তে যাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর, একটু দূরেই ডাকছে জীবন।
আজকে এই দাসবাড়ি জগদ্ধাত্রী পুজোর ভাসান দেখতে দেখতে শনিবার ঠাকুর আনা থেকে প্লাস আজকে এগারোই নভেম্বর, কিভাবে যে সময়টা চলে গেল বোঝাই গেল না একদমই। এখন এই মুহূর্তে আমাদের জগদ্ধাত্রী মায়ের দশমীর পুজো চলছে। এটা আলু পরোটা, আলু পিস, একটা রায়তা আছে এখানে। Bro seriously, bro seriously,
অনির্বাণের পার্টনার হচ্ছে শিবম, সারাক্ষণ শুধু অনির্বাণের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। আজকে যেহেতু ঠাকুর ভাসান চলে যাবে, তো আজকে সকালবেলা দশমী অঞ্জলিটা যেন সবাই দিয়ে দিচ্ছে।
এই কাচের আয়নাটা থেকে আমাদের মা জগদ্ধাত্রী মুখটা জাস্ট তোলার চেষ্টা করছি, কতটা প্রমিনেন্ট আসছে জানি না আমি। এখন ওই শিবমের বায়না হয়েছে, ও নাকি আইসক্রিম খাবে এখন সকালবেলা। কি আইসক্রিম খাবি? চকোবার খাবে। এখন চকোবার কিনতে এখন দেখি কোথায় পাই না পাই।
যদি না পাও স্কুটি আনতে হবে, দূরে যেতে হবে।
যদি আবার স্কুটি আনতে হবে আমাকে, ও দূরে যেতে হবে। ঠিক আছে। কি এটা?
দধি গরম।
কার ঘর মা?
এ অল্প অল্প অল্প, বউ নিল আমার হাত থেকে একটা।
অল্প অল্প অল্প, আমার ভালো লাগে না খেতে। ব্যাস। এই স্কুটিটা রঞ্জু কাকুর নতুন স্কুটি, কবে নিয়েছে আগে বল রঞ্জু কাকু? গতকাল নিয়েছে। কালারটা দারুণ হয়েছে স্কুটির।
রেডিও ভেজে দাও, ভেজে দাও, বেগুন রেডিও ভেজে দাও, অসুবিধা কি আছে?
আরে ততক্ষণ দুটো পাঁপড় দে না ওদের।
হ্যাঁ, পাঁপড় টাপড় দিয়ে দাও, দিলে খেতে খেতে পারবে।
আজকে দুপুরে লাঞ্চের মেনুটা কি হচ্ছে একবার উপরে গিয়ে দেখে আসি। আমার রান্না বান্না দেখতে বেশ ভালোই লাগে।
তো এখন দুপুর দুটো বাজে, আর এখন আমাদের খাবার টাবার লাইন লাঞ্চ টাইম হয়ে গেছে। তো সবাই সকাল থেকে এখানে বসে আড্ডা ফাড্ডা মারছিল। যেহেতু আজকে ভাসান, আজকে হলেই পুরো পুজো শেষ, মানে এই পুজো আস্তে আস্তেই ভালো ছিল বেশ। জগদ্ধাত্রী পুজো আসবে আসবে, ওটাই একটা বেশ বাড়ি পুজো, একটা আলাদা আনন্দ।
বিউলির ডাল, আলু পোস্ত, ফ্যান্টাস্টিক কম্বিনেশন। একটা দিন।
হুম, চুয়াশি। হ্যাঁ,
মুম্বা পাঁচশো টাকা।
প্রত্যেক বছর বাজির জন্য আমাদের চাঁদা তোলা হয় বাড়িতে, মানে যে যার মতন, এটা এটা একটা আলাদা আনন্দ, মানে যে যেরকম পারবে, যে যেরকম টাকা দেবে, তার জন্য সব লিস্ট করা হচ্ছে। এবারের দায়িত্বটা বৌমনি আর দিদিভাই করছে, আমি একটু মাঝে মাঝে আছি সাথে। তো সব চাঁদা ফাঁদা তোলা হচ্ছে এখন।
ও এসে চুপচাপ বসেই আছে।
না না, আমি ভিডিওটা এখন
গতকাল থেকে, গতকাল শুধু বসেই আছে, মানে আমি এখানে আসি চেয়ারে শুধু বসেই আছে, বসে গল্প করছে।
ও বাইরে আমি এখন সানগ্লাস পরে আছি কেন বল, সকাল থেকে আমার চোখের অবস্থা খুবই খারাপ, মানে চোখটা ফুলে গেছে অ্যালার্জিতে, কারণ শ্যামা পোকার আমার খুব অ্যালার্জি আছে।
অ্যালার্জি।
ওখানে অবস্থা দেখো, চাঁদা নিয়ে সব হয়েছে, একশো টাকা দেবে না বলেছে বলে তাই জন্য সব ইয়ার্কি ঠাট্টা চলছে ওখানে। এই ভিডিও করছি আমি, তুমি কি বলছো? ভিডিও করে দিচ্ছি।
দুপুর এখন তিনটে কুড়ি, জাস্ট বাজি কিনতে বেরিয়ে পড়েছি আমি আর বুম্বাদা। আজকে আমাদের ঠাকুর বিসর্জন যাচ্ছে, ওই জন্য বাজি ম্যান্ডেটরি। সবার থেকে মোটামুটি চাঁদা ফাঁদা তুলে যাচ্ছি বাজি কিনতে। এখানে দুটো শট আছে, এটা দুটো বড় আছে, এটা দাম হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে সিক্সটি শটের, এটাও সাতশো টাকা। হুম, এটা হচ্ছে টুয়েলভ শট, এটা দুশো কুড়ি টাকা। এই হচ্ছে মোটামুটি বাজি এখানে। এগুলো ফাইভ এম এম করে। সমস্ত এখানে সেল টেলগুলো নিয়েছি। এই বাবারে, এখানে হচ্ছে তিনটে তিনটে করে সেল আছে। এইটা এইটা হচ্ছে বড় তুবড়ি আছে। এইটা হচ্ছে সব থেকে বড় সেল, এটা এটা দেখার জন্য এক্সাইটেড হয়ে আছে একদম, কিরকম ফাটে। প্লাস এইটা হচ্ছে সিক্সটি শর্টসের একটা, এটা বেশ অনেকক্ষণ ধরে ফাটার কথা এটা। আর এটা হচ্ছে আমাদের কালীপাটকা। আজকে যেই হারে আমাদের সেল নেওয়া হয়েছে, মানে আজকে সন্ধ্যেবেলার মস্তিটা ডবল হয়ে যাবে আমাদের।
সন্ধ্যে সাড়ে সাতটা বাজে আর আমি এখন নিচে নামবো। আজকে হচ্ছে দশমী, আমাদের আজকে ঠাকুর ভাসান যাবে। তো আজকে ইচ্ছা হয়েছিল শাড়ি পরার, তারপর ভাবলাম আর শাড়ি না পরে একটা সালোয়ার পরে নিই প্লেন, এগুলো নতুন সব পেয়েছি, তো এটা আজকে ভেঙে নিয়েছি। আর আজকে কিছু সেরকম মেকআপ করতে পারিনি, চোখটার অবস্থা খুব খারাপ। আমাদের প্রত্যেক বছরই এই বাজির টাকা থেকে না কিছু টাকা রেখে মানে সবার জন্য গিফট কেনা হয়, ছোট ছোট বাচ্চাদের, জেঠু টেটুদের, তারপর দাদা ভাইদের, পাপাই দাদাদের, মানে সবার জন্য, মাদের জন্য স্পেশালি আমাদের জন্য, সবার জন্য একটা করে ছোট ছোট গিফট কেনা হয়। তো এখানে সব গিফট কিনে এসে সব মিল্টনের সব বোতল নিয়ে এসেছে। আর এখানে বাচ্চাদের জন্য বল রেখেছে, আবার মনে হয় একটা ছোট রেখেছে। আমি তো যাইনি এবার, তাই জন্য জানিও না কাদের জন্য ওরা কিনেছে স্পেশালি। আর এগুলো মনে হয় মেয়েদের জন্য সব ছোট ছোট ক্লিপ কিনেছে। এই তো নেল পালিশ রয়েছে। তো পিছনে এখানে একজন লুকিয়ে আছে, যেহেতু জানে ভিডিও করবো, ও বলে লুকিয়ে আছিস তাই তো, তাই না?
দশমীটা দেখে ভালো লাগছে কিন্তু, আঞ্জনিমা লাগছে।
আমার আঞ্জনি হয়নি, জানিস ভালো করে। খুব সুন্দর লাগছে আজকে, বলেছে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানেও মা সাজগোজ হয়ে গেছে।
আজকে আমাদের দশমী সন্ধ্যাবেলার পরিবেশটা অনেকটা ঠিক এরকম। আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্স, আলুর চপ আছে, বেগুনি আছে, এই দিয়ে আবার দাও দাও দাও।
তো তো এখন সাড়ে আটটা বাজে, মানে আটটা পঁয়ত্রিশ। তো এই সময় আমাদের ঠাকুরের বরণ করা হবে, তাই জন্য ঠাকুরটাকে একটু এগিয়ে নিয়ে আসছে। এবারে বরণ তো আমি করছি না, তাই জন্য জেম্মারা করছে, বৌমনি করছে, পাঙ্কু করছে, ছোট পিসি, এরা সবাই মিলে বরণ করছে। তো এখন বরণ করা স্টার্ট হচ্ছে। আর অনির্বাণ তো ব্যস্ত সারাক্ষণই। শিবম একটা আঁকা এঁকেছে, সেটা দিয়ে বলছে ঠাম্মিকে ঠাকুরের পায়ে ছুঁয়ে দিতে। দেখাচ্ছি, দেখ ফুলের মুকুট কিনেছে না, ঠাকুরকে পরিয়ে বিদায় করবে।
सिंहं कन्धाधी संरूढं नानालङ्कारभूषितम् चतुर्भुजं महादेवीं नाग यज्ञोपवीतिनीम्।
আরে এবার বল তুই ব্রো, সিরিয়াসলি সিরিয়াসলি। মাকে বিদায়ের সময় এবার একটা বড় রজনীগন্ধার মালা জগদ্ধাত্রী মাকে পরানো হচ্ছে। রাবণের গুষ্টি এখন ছবি তুলছে।
এখন হচ্ছে ছেলেদের ফটো তোলা, একটু সরে আয়।
আমি একদম ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, সিংহের কাছে সিংহের আছে। তো রাত্রির এখন সাড়ে নটা বাজে। এবার আমাদের মণ্ডপ থেকে ঠাকুর এবার বেরোবে। জয়! আবার হবে, আবার হবে।
এই তো এখানে ঘরটাও যাচ্ছে, তো এখানে সব বাজিগুলো রেডি করে রেখেছে, এই বাজিগুলো ফাটাতে ফাটাতেই যাবে। বাচ্চা পাটিগুলো সব হাতে ফোম টোম নিয়ে দাঁড়িয়ে আছে, ওরা সব যাবে। তো এই প্রথমবার আমি ডালায় যাব না, তো এবার জন্য বর্ষাকে বলে দিয়েছি ভিডিও করার জন্য। ভিডিওটা করবি কিন্তু। এখানে হচ্ছে সুবুরু যাচ্ছে গাড়িতে। আসছে বছর আবার এসো। তো এখানে সবাই রেডি হয়েছে টেম্পোতে ওঠার জন্য, আর দু একটা গাড়িও যাবে, যারা টেম্পোতে উঠতে পারে না তারা গাড়ি করে যাবে।
দাসবাড়ি ছেড়ে এবার আমাদের প্রতিমা বেরিয়ে যাচ্ছে।
আমার বরকে দেখো, ওনাকে মিস করছে।
আমার বউটার জন্য সত্যি খারাপ লাগছে, সিরিয়াস সিরিয়াসলি খারাপ লাগছে।
আহারে আহারে। ঠিক আছে যাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি ঘরে কি বসো, ঘুরে এসে ভিডিওগুলো দেখো, ওটা এনজয় করবি, ঠিক আছে?
এই দেখো সবাই টেম্পোতে উঠছে। না আমি যাবো না, যাবো না, যাবো না, যেতে বারণ করছে গঙ্গার ধারে।
আরেকটা জগদ্ধাত্রী ঠাকুর যাচ্ছে আমাদের সাথেই। আমাদের ডালায় সবাই উঠে গেছে এখন। আমরা এখন দোকানের সামনে একটা আমাদের সেল ফাটানো হচ্ছে। অনির্বাণদা সেলটা ফাটাচ্ছে দোকানের সামনে। আসছে বছর
আমরা এখন বাবাইদার গাড়িতে আছি, এখানে বাবাইদা এখন ড্রাইভ করছে, আর এদিকে সামনে হচ্ছে আমাদের বাড়ির সব মহিলারা সব টেম্পোতে উঠেছে।
স্টার্টিংটা করো, আমরা কল বলছি তারপরে। ওপরে ওপরে
না খেয়ে আছে টাল্লি, তাদের মাথায় দিলে বুঝতে পারবে।
তুই এখন টাল্লি লোক খুঁজে বের করাটা চাপ।
টাল্লি লোক আমি চোখ দেখলেই বুঝে যাবো।
আজকে সুবুটু আমাকে একটা করে সব সাপ্লাই দিচ্ছে। এ ভাই কি খুলে ফেললি তুই? এটা ছোট সেল দিচ্ছে এটা আমি এখন।
তারা নাচছে, ও ঘুমাচ্ছে। হ্যাঁ, আমাকেই তো সবাইকেই নিচ্ছি। আবার হবে, আবার হবে, আবার হবে, আবার একটা সেল।
কি করছে?
জয়
আচ্ছা, তো আমি তোমাদের সাথে, আমি ভুবনদার সাথে আমি আলাপ করিয়ে দিচ্ছি, দাদাভাইয়ের বন্ধু। তো হ্যাঁ, আজকে আমরা এই রাস্তা দিয়ে ভুবনদার সাথে প্রত্যেকটা বাজি ফাটাতে ফাটাতে যাচ্ছি, আর পিছনে আমাদের ঠাকুরের ডালা থেকে শুরু করে আমাদের বাড়ির যে কজন মানুষজন এসছেন সবাই গাড়ি করে আসছে পিছন পিছন।
জয়।
এই গঙ্গার ঘাটে এখন এক একটা করে সব আমাদের গাড়ি ঢুকছে, এই সমস্ত গাড়ি এগুলো আমাদের।
হ্যাঁ, আমাদের ই বাবা, এই এই ঠিক আছে, কোমরে কোমরে লেগে গেলে দেখতে হবে না।
তুমি আসো, হ্যাঁ চলো, তুমি যাও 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 বাচ্চা, যাও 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 যাও।
নাচ হেলে দুলে নাচ দু হাত তুলে, ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে। ধেতং ধেতং ধিন তানা ধেতং ধেতং ধিন ধেতং ধেতং ধিন তানা ধেতং ধেতং ধিন ধেতং ধেতং ধিন তানা।
এখন এখন পুলিশ দিয়ে দিয়েছে, কাউকে নামতে দিচ্ছে না।
প্রতিমা বিসর্জনের সময় পিছনে যেন কেউ না থাকে এটি নিশ্চিত করুন।
জয়! আবার হবে, আবার হবে,
হ্যাঁ চলো, এই তো।
আবার দেখা হবে সামনে স্যাটারডে।
শুভ বিজয়া। আসছে বছর কার অন্নপ্রাশন খাবো এবার বর্ষা, এই
এই বর্ষা না, এই বাবা, আমাদের ভাসান হয়ে গেছে, আমরা এখন ফিরছি। পুরো বদল হয়ে গেছিস দেখ।
দাঁড়ান, আগে আমরা যাব।
যা কাকে বলছিস? ওই ওলাটাকে বললো দাঁড়ান আগে আমরা তো।
ঢাক বাজছে দেখে বুঝতেই পেরে গেছি যে ওরা এসে গেছে, তো আমি এখন নিচে নামছি। বাবা কি হয়েছে? তো সবাই এখন চলে এসেছে। ওই দেখো শুভ বিজয়া, সব এখানে শুভ বিজয়ের প্রণাম করা হচ্ছে সবাই সবাইকে।
কোনো কারণ ছাড়া সবাই সবাইকে গিফট দেওয়া হচ্ছে, নো রিজন।
না, এটা অ্যাকচুয়ালি শুরু হয়েছিল, আমরা অ্যাকচুয়ালি ইভেন্ট পারফর্ম করতাম।
সেবারে বললি না কেন?
হবে তো এখন।
তোমাদের নেই? আচ্ছা, অলমোস্ট প্রায় বারোটা বাজে, রাস্তা এখন পুরো শুনশান। প্রচুর এইদিকে এইদিকে এইদিকে, হয়তো প্লাস্টিক আছে বাজি।
মেয়ের বয়ফ্রেন্ড তুমি নিয়ে চলে যাও, ওকে শুয়ে পড়ে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও ওকে।
এ বাস্তবে কি রে ভাই, এটা কি তুমড়ি? পুড়ে গেছে, পুড়ে গেছে, ও পুড়ে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে এটা।
আজ নেচে আসর জমা, নেই চাপ নেই রে মামা, দম যদি থাকে বুকে তুই দেখা তোর কলমা। নাচ হেলে দুলে নাচ তু হাত তুলে, ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে। ধেতং ধেতং ধিন তানা ধেতং ধেতং ধিন, ধেতং ধেতং ধিন তানা ধেতং ধেতং ধিন, ধেতং ধেতং ধিন তানা ধেতং ধেতং ধিন, ধেতং ধেতং ধিন তানা ধেতং ধেতং ধিন।